দুর্গাপুর মহকুমা শাসক দপ্তরে ঢুকে গেল আশা কর্মীরা। মূল গেটের সামনে বিক্ষোভকারী আশা কর্মীরা মহকুমা শাসক দপ্তরে ঢুকে গেল। শুরু হয় পুলিশের সাথে এবং নগর নিগমের কর্মীদের সাথে বচসা। তারপর শুরু আশাকর্মী গেট ধাক্কা দিয়ে ভেতরে ঢুকে যায়। মহকুমা শাসক দপ্তরের ভিতর কলাপসিবল গেটের সামনে শুরু হয় ধাক্কাধাক্কি। চরম উত্তেজনা পরিস্থিতি সামাল দিতে পৌঁছায় নিউ টাউনশিপ থানার পুলিশ। আশাকর্মীরা আমাদের ন্যায্য অধিকারের দাবিতে বুধবার স্বাস্থ্য ভবনে আন্দোলন ছিল, কিন্তু আমাদের কর্মীদের আটকে রাখা হয় বিভিন্ন জায়গায়। তারই প্রতিবাদে বিক্ষোভ। দ্রুত আমাদের দাবি পূরণ না হলে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটব।
কে আপনারা মহকুমা শাসক দপ্তর ঘেরাও করলেন?
কালকে যেভাবে আমাদের অত্যাচার করা হয়েছে স্বাস্থ্য ভবনে, যেভাবে তুলে তুলে মেয়েদেরকে টেনে হিচড়ে গাড়িতে তুলেছে, তার প্রতিবাদ আমরা করতে চাই। রাতের অন্ধকারে কেকা পালকে, আমাদের যুগ্ম সংবাদিকা কেকা পালকে তুলে নেওয়া হয়েছে। সে কোথায় আছে আমরা কিছু জানতে পারিনি। তারপর হ্যাঁ, সব জায়গাতে তুলেছে।
দুর্গাপুরে কি বিভিন্ন জায়গায় এরকম তুলেছে?
সব জায়গাতে কেন করবে? আমরা কি এ করে ভিখারি, ভিক্ষাবৃত্তি করতে এসেছি? আমরা তো ন্যায্য বিচার চাইছি।
আজকে কি করলেন?
আজকে আমরা এসেছি প্রশাসনিক ভবনে, আমরা ধিক্কার জানাতে এসেছি।
আপনাদেরকে দেখা গেল গেট ভেঙে আপনারা ঢুকে গেলেন।
হ্যাঁ, যাবো না কেন? আমাদের কেন এরকম করেছে পুলিশ প্রশাসন? কেন দিয়েছে আমাদেরকে আশা দিয়ে?
অধিকার চাইছেন?
ন্যায্য অধিকারের দাবিতে আমরা এসেছি। মৌসুমী সেনগুপ্ত।
আপনারা নামলেন রাস্তায়।
আমরা নামলাম কারণ আমাদের মেয়েদের কালকে যে বর্বরতা, যে অত্যাচার, মহিলাদের উপর নির্যাতন করেছে, তার বিরুদ্ধে ধিক্কার জানানোর জন্য আমরা আজকে নেমেছি। প্রথম কথা হলো, আমাদের কালকে 21শে একটা আন্দোলন ছিল, ব্রিগেডে বহু মেয়ে এসেছিল।
স্বাস্থ্য ভবন ডেকেছিল।
সেখানে হ্যাঁ, আমার সেটা তো বললাম, ডাকা হয়েছিল, কিন্তু রাস্তা থেকে, আমাদের প্ল্যাটফর্ম থেকে, বাস থেকে, বিভিন্ন জায়গা থেকে মেয়েদের যেতে দেয়নি। হ্যাঁ, এই পুলিশের ভয় কিসের? স্বাস্থ্য ভবনের আমাদের যে মন্ত্রী, তার ভয় কিসের? আমাদের দাবিটা কেন আমরা, ন্যায্য দাবি কেন আমরা আদায় করব না? আর ওনার এত কিসের ভয় যে মেয়েরা আসলে উনি রাস্তা থেকে সব মেয়েদেরকে তুলে দিচ্ছে?
আর এটা তো আমাদের ন্যায্য দাবি।
তার পরিবারে বিক্ষোভ। অপর্ণা নাগ।